হরিবোল বলরে একবার, নেশা ছুটবে না গোয়ার, নামামৃত পান করিলে পাবি কি বাহার। হরিবোল বলরে একবার, নেশা ছুটবে না গোয়ার, নামামৃত পান করিলে পাবি কি বাহার। মনপ্রাণ দিয়ে হরিনাম জপলে এক অলৌকিক নেশা অনুভব হয়। এই নেশা কোনো অবান্তর, অব্যবহারিক এবং অসামাজিক নয়। তত্ত্ব জানি ত্রিপুরারি, পঞ্চমুখে বলেন হরি। তত্ত্ব জানি ত্রিপুরারি, পঞ্চমুখে বলেন হরি। সোনার কাশি ত্যায্য করি, সোনার কাশি ত্যায্য করি, পাগল দিগম্বর। হরি বল বলরে একবার, নেশা ছুটবে না গোয়ার, নামামৃত পান করিলে পাবি কি বাহার। তত্ত্ব জেনে স্বয়ং শিব ঠাকুর হরিতত্ত্ব বোধ করে স্বয়ং শিব ঠাকুর এই নেশায় মত্ত হলেন এবং তিনি তার সোনার কাশিও ত্যাগ করলেন, তার আর মোহ থাকল না। তিনি তিনি তো দেবের দেব মহাদেব, ওনার সাধনা কিন্তু এই হরি। চতুষ্মুখে পদ্মযোনি, হরি বলে দিন রজনী। চতুষ্মুখে পদ্মযোনি, হরি বলে দিন রজনী। বিনা যন্ত্রে নারদ মুনি, বিনা যন্ত্রে নারদ মুনি জপে অনিবার। হরি বল বলরে একবার, নেশা ছুটবে না কোয়ার, নামামৃত পান করিলে পাবি কি বাহার। ব্রহ্মা, শিব আদি সমস্ত দেবগণ, নারদ মুনি এবং যুগে যুগে যে মহান ঋষি মুনিগণ আমাদের হয়েছে, তারা এই নামকে কেন্দ্র করে, এই নামকে ভিত্তি করে, এই নাম জপে তাদের সাধনায় সিদ্ধি হয়েছেন। অন্য কোনো সাধনা নয়। সত্য ত্রেতা দ্বাপর কলি চতুর্যুগ ধরে এই নামই চলে আসছেন। হরি নামের তুল্য দিতে কি আছে অবনীতে, হরি নামের তুল্য দিতে কি আছে অবনীতে। হরি হতে হরি নামের, হরি হতে হরি নামের মহিমায় অপার। হরি বল বলরে একবার, নেশা ছুটবে না কোয়ার। নামামৃত পান করিলে পাবি কি বাহার। অনেক যুগে দেখা গেছে কিছু কিছু অলৌকিক যে ঘটনা সেই যুগেই কেন্দ্রিত হয়ে থেকে গেছে, সেই যুগের সীমাবদ্ধ থেকেছে। কিন্তু হরিনাম সত্য যুগ থেকে নিয়ে অনবরত আজ কলির শেষের প্রান্তে আমরা এসে পৌঁছে পৌঁছালাম। এখনো পর্যন্ত ওই হরিনামকেই সাধনা করছে। অর্থাৎ সমস্ত যোগী ঋষি পুরুষ ওনারা যুগে যুগে এই নামকেই সার করে তাদের সিদ্ধ সাধনা করেছেন। হরিনাম সুধা সিন্ধু পান করিলে তার এক বিন্দু, হরিনাম সুধা সিন্ধু পান করিলে তার এক বিন্দু, অনায়াসে ভব সিন্ধু, অনায়াসে ভব সিন্ধু হয়ে যাবি পার। হরি বল বলরে একবার, নেশা ছুটবে না কোয়ার। নামামৃত পান করিলে পাবি কি বাহার। হরি তিনি সর্বদা ওনার নামের মধ্যেই বিরাজ করেন। একাত্ম হয়ে যদি সাধনা করেন, হরিনাম জপেন, সে প্রত্যেক উচ্চারণে তিনি অনবরত হরি থেকে হরি নামের মহিমা বেশি, হরি থেকে হরি নাম শ্রেষ্ঠ, বড়। দয়াল মহানন্দ বলে, অশ্বিনী তুই এই সকালে। দয়াল মহানন্দ বলে, অশ্বিনী তুই এই সকালে, হরি বলে তরি খুলে, হরি বলে তরি খুলে চল প্রেম বাজার।
হরিবোল বলরে একবার, নেশা ছুটবে না কোয়ার, নামামৃত পান করিলে পাবি কি বাহার। হরিবোল বলরে একবার, নেশা ছুটবে না কোয়ার, নামামৃত পান করিলে পাবি কি বাহার। মহানন্দ গোসাই পদকর্তা শ্রী অশ্বিনী গোসাইয়ের গোসাই ছিলেন। মহানন্দ গোসাইকে এই লীলাতে দেবগুরু বৃহস্পতি বলে গণ্য হয়েছে, মান্যতা দিয়েছে আমাদের মতুয়া দর্শন অনুসারে, মতুয়া মতে। মহানন্দ গোসাই অশ্বিনী গোসাইকে কি বলছেন? দেরি করিস নে, এই প্রভাতকালেই চল তরি খোল, অর্থাৎ হরিনামের তরি, চল প্রভাতকালেই প্রেমের বাজারের উদ্দেশ্যে রওনা হ। তাই পরামর্শ দিলেন, পরামর্শ না নির্দেশ দিলেন অশ্বিনী গোসাইকে, চল তরি খোল সকাল সকালে, অর্থাৎ প্রভাতে। যে প্রভাত মানে জীবনের প্রভাত, অবশেষে না, আমাদের মতো অবশেষে আমরা হরিনাম নিচ্ছি তা নয়। কত কৃপা ছিল অশ্বিনী গোসাইয়ের উপরে সবারই। ঠাকুর কখনোই বিষয় বৈভব, পদ প্রতিষ্ঠা, গাড়ি বাড়ি এতে সন্তুষ্ট নন। আপনার ভিতরের যে গাড়িখানা, ওই গাড়িখানা যদি খুব সরলতার সাথে চলে, সেই রাস্তাটা হরিনাম রূপী রাস্তা, সেখান দিয়ে যদি পরিচালনা করা যায় তাহলে আর সেই অমৃতধামে পৌঁছাতে আমার ইষ্টদেব সেই ক্ষীরোদশায়ীর দেশে পৌঁছাতে কোনো রকম বাধা থাকতে পারে না। আমার গান এবং ভাষ্য যদি আপনাদের মনের কোণে কোনো রকম একটুখানি জায়গা পায়, আমি আপনাদের কাছে আশা রাখব আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করুন। আসুন সমবেতভাবে ঠাকুরকে একবার স্মরণ করি। জয় হরিবোল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় ভক্তবৃন্দের জয়। হরি বল, হরি বল, হরি বল। নমস্কার ভক্তগণ।